আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো সসেস দিয়ে মাঞ্চুরিয়ান রেসিপি। সচরাচর আমরা চিকেন দিয়ে মাঞ্চুরিয়ান তৈরি করে থাকি, কিন্তু সসেস দিয়েও মাঞ্চুরিয়ান খেতে দারুণ লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। সসেস মাঞ্চুরিয়ান তৈরি করার জন্য এখানে আমি কিছু গাজর আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এখানে আমি শুধু সবুজ ক্যাপসিকামটা নিয়েছি, আপনারা চাইলে লাল এবং হলুদটাও নিয়ে নিতে পারেন। আর নিয়েছি সসেস। সসেসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলো হালকা করে ভেজে নিতে হবে। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব সামান্য একটু তেল। প্রথমে আমরা সসেসগুলো ভেজে নিব। সসেসগুলো দিয়ে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়ার পর দিয়ে দিব সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। সসেসগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো একটি বাটির মধ্যে তুলে নিব। এখন এই ফ্রাই প্যানের মধ্যে আবারও সামান্য একটু তেল দিয়ে দিব। এরপর দিয়ে দিব বড় বড় 2 থেকে 3টি রসুনের কোয়া কুচি। এখন এগুলো তেলের সাথে হালকা করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিব গাজর। গাজরগুলো প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামও 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। সবজিগুলো বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই এগুলো খেতে দারুণ লাগে।
এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি বড় একটি পেঁয়াজ 4 টুকরো করে পার্ট বাই পার্ট স্লাইসগুলো খুলে নিয়েছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ হট টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া, 1 চামচ চিনি, 1 চামচ চিলি ফ্লেক্স, সামান্য একটু লবণ, 2 থেকে 3টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার কারণে সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসবে। এরপর দিয়ে দিব ভেজে রাখা সসেসগুলো। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। সব শেষে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 মগ হালকা গরম পানির মধ্যে উঁচু উঁচু 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। এখন এটি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার সসেস দিয়ে মাঞ্চুরিয়ান রেসিপি। এখন এটি আপনি গরম গরম পোলাও, ফ্রাইড রাইস এবং আমার মতো নুডলস দিয়েও সার্ভ করতে পারেন। এই রেসিপিটি যাই দিয়েই খান না কেন খেতে কিন্তু দারুণ মজা। রেসিপিটি কার কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।